প্রায় দশ মিনিট পর অরণ্য রুমে ফিরে আসে। ইনা তখন আয়নার সামনে দাঁড়িয়ে তার গলার আঘাত ভালো করে দেখতে থাকে। অরণ্যকে দেখে ইনা তার গলা থেকে হাত সরিয়ে বিছানায় গিয়ে বসে। অরণ্য রুমে ঢুকে বিছানায় বসা ইনার কাছে যায়। ওর গলার দিকে তাকিয়ে দেখানে লাল হয়ে রক্ত জমাট বেঁধে গেছে। অরণ্য নিজের হাতে থাকা ঔষধের বাক্স থেকে ঔষধ বের করে এরপর বলে, ইনা মাথা উঁচু করেন, ঔষধ লাগাতে হবে। অরণ্য কথাটা বেশ জোরে বলে, যা ইনা শুনে ইনা তাড়াতাড়ি করে তার মাথা উঁচু করে। অরণ্য ইনার সামান্য কাছে এগিয়ে যায়, এরপর তার হাতে থাকা তুলার মধ্যে ঔষধ লাগিয়ে নেয়। এরপর ইনার গলায় কেটে যাওয়া স্থানে মলম লাগিয়ে দেয়। ইনার ব্যথায় শক্ত করে অরণ্যর হাত ধরে ফেলে। অরণ্য ঔষধ লাগানো শেষ হলে বলে, ইনা আপনি বরং এখন রেস্ট নেন, আমি নিচ থেকে খাবার নিয়ে আসছি। অরণ্য কথাটা বলে ঔষধ টেবিলের উপর রাখে, এরপর রুম থেকে বের হয়ে যায়। ইনা এতক্ষণ চুপচাপ বসেছিল, আজকে অরণ্যর এমন রাগী রূপ দেখে ইনার প্রচুর ভয় করছিল, যার জন্য সে আর কোনো কথা বলে নাই অরণ্যর সাথে। অরণ্য নিচে যায় খাবার নিয়ে আসতেছ। এ কারখানে বৃদ্ধ মহিলারা তাকে দেখে জিজ্ঞেস করে, আরে অরণ্য বাবা, তুমি এখানে রান্নাঘরে কি করছো? তোমার কি খিদে পেয়েছে? আমি কি কিছু রান্না কর দিব? অরণ্য শান্ত গলায় বিনয়ের সহিত বলে, না নানু, আমি এখন কিছু খাবো না। আসলে ইনা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, যার জন্য সে এখন নিচে এসে খাবার খেতে পারবে না, তাই রান্নাঘরে এসে ইনার জন্য খাবার নিয়ে যাচ্ছি। অরণ্যর কথা শুনে বৃদ্ধ মহিলা বুঝতে পারে অরণ্য যথেষ্ট কেয়ার করে ইনার। তবে উনি অরণ্যকে খাবার বাড়তে না দিয়ে নিজেই রান্নাঘর থেকে খাবার বেড়ে অরণ্যকে দেয়। অরণ্য ওনাকে ধন্যবাদ জানিয়ে খাবার নিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে চলে আসেন। ইনা বিছানায় শুয়ে ফোনে এসেছে কোম্পানির আগের কিছু ফাইল মনোযোগ সহকারে দেখছিল। রূপনগর গ্রামে আসার লক্ষ্য সে ভুলে যায় নাই, তার মনে আগে নিজের মামার মৃত্যুর বিষয়ে তাকে জানতে হবে, আদালতের সামনে নিজেকে নির্দোষ প্রমাণ করতে হবে। এসএস কোম্পানির এমডি হিসাবে তাকে সকল দায়িত্ব পালন করতে হবে। ইনার ভাবনার মাঝে রুমে প্রবেশ করে অরণ্য। ওর হাতে খাবার দেখে ইনা সামনে থাকা টেবিলে কাগজ রেখে দেয়। অরণ্য বলে, ইনা উঠে পড়ুন, খাবার খ এক আর অয় পরে ঔষধ খাবেন। গলায় ব্যথা যা লেগেছে তার জন্য যদি রাতে জ্বর আসে তখন সমস্যা হতে পারে। অরণ্যর কথা শুনে ইনা বিছানা ছেড়ে উঠে পড়ে। অরণ্য খাবারের থালা থেকে চামচ দিয়ে ভাত মাখিয়ে ইনার মুখে তুলে দেয়। ইনা অরণ্যর দিকে তাকিয়ে দেখে সত্যি মানুষটা অদ্ভুত, যে অল্প সময় আগে তার সাথে রাগ করে তাকে মেরে ফেলতে চেয়েছিল, এখন সেই তার গলায় ঔষধ লাগিয়ে দিয়েছে, নিজের হাতে খাবার খাইয়ে দিচ্ছে। অরণ্যকে বুঝতে হয়তো ইনার হাজার জনম লেগে যাবে। অরণ্য বুঝতে পারে ইনার তার দিকে তাকিয়ে আছে, তবে সে কোনো কথা না বলে শান্ত হয়ে নিজের কাজ করতে থাকে। খাওয়া দাওয়া শেষ হলে অরণ্য ইনায়াকে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়তে বলে। ইনা বাধ্য মেয়ের মতো তা করে। অরণ্য নিজের জন্য নিয়ে আসা খাবার খেয়ে ইনায়াকে জ্বরের ওষুধ খাইয়ে দেয়। ইনা বিছানায় শুয়ে পড়ে, তবে অরণ্য সোফায় বসে ল্যাপটপে কাজ করতে থাকে। প্রায় দুই ঘন্টা পর ইনা দেখে অরণ্য এখনও কাজ করছে। বিকালে অনেক সময় ঘুমানোর কারণে ইনার চোখে এখন কোনো ঘুম নাই। ইনা অরণ্যর দিকে তাকিয়ে বিরক্ত হয়ে বলে, অরণ্য আপনি ঘুমাবেন না? প্রায় রাত এগারোটা বেজে গেছে, কখন ঘুমাবেন আপনি? ইনার কণ্ঠ শুনে অরণ্য ল্যাপটপ থেকে নিজের মুখ উঁচু করে ইনাজার দিকে তাকায়। অরণ্য বলে, অফিসের জরুরি কিছু কাজ আছে যা করতে হবে আমাকে, আপনি ঘুমান, সময় হলে আমি ঘুমিয়ে পড়ব। অরণ্যর কথা ইনা শুনে না। সে বিছানা থেকে উঠে দাঁড়িয়ে হেঁটে হেঁটে অরণ্যর সোফার কাছে যায়। এরপর ওর হাত থেকে ল্যাপটপ কেড়ে নিয়ে অরণ্যর হাত ধরে বিছানায় নিয়ে আসে। এরপর বলে, অরণ্য শুনুন না, I am sorry, আর কখনো এমন হবে না, বিশ্বাস করেন। সরি অরণ্য, আমাকে মাফ করে দিন। অরণ্য ইনার কথা শুনে ও না শোনার ভাব করে। সে যখন বিছানা থেকে উঠে চলে যাবে তার আগে ইনা তার হাত ধরে ফেলে। ইনা শক্ত করে পিছন থেকে অরণ্যকে জড়িয়ে ধরে এরপর কান্না করে দিয়ে বলে, I am sorry Aranya, যার কখনো এমন হবে না, বিশ্বাস করেন আমি আর কখনো আপনার নাম ছাড়া অন্য কারো নাম নিজের মুখে উচ্চারণ করব না, আপনাকে কষ্ট দেয় এমন কাজ করব না। ইনার জড়িয়ে ধরে ফেলে দেও। আর কারণে অরণ্য থমকে যায়, তার পা স্থির হয়ে যায়। অরণ্য নিজের পিঠে ইনার হাতে উপস্থিত বুঝতে পারে, তার মুখে একটা হাসি ফুটে ওঠে। অরণ্য শান্ত হয়ে যায়। ইনা এখনো কান্না কর যাচ্ছে। ছোটবেলা থেকে যদি ইনায়াকে কেউ অবহেলা করে তাহলে তার বড্ড বেশি কষ্ট হয়। অবহেলা কথাটা ইনা খুব অপছন্দ করে। অরণ্য ইনার মুখ উঁচু করে তুলে ধরে এরপর বলে, ইনা কি হয়েছে, কান্না কেন করছেন আপনি? আমাকে ইগনোর কেন করছেন অরণ্য? আপনি আমাকে বোকা দেন আর রাগ করেন, যাই করেন আমার সাথে কথা বন্ধ করবেন না। আপনার সাথে কথা না বললে কষ্ট হয় আমার। অরণ্য ইনার দিকে তাকিয়ে হেসে দেয়, এরপর বলে, মিসেস ইনা আপনার কি হয়েছে বলুন তো? আগে যখন আপনাকে টাচ করতাম তখন খুন করে ফেলার হুমকি দিতেন, আর এখন নিচ থেকে জড়িয়ে ধরছেন। সত্যি করে বলুন অরণ্য চৌধুরী প্রেমে পড়ে যান নাই তো আবার? অরণ্যর কথা শুনে ইনা ওকে ছেড়ে দেয়। ইনা দূরে সরে যেতে চাইলে অরণ্য আবার তাকে নিজের কাছে নিয়ে আসে। অরণ্য আলতো করে ইনার চোখের পানি মুছিয়ে দেয়, এরপর বলে, ইনা আপনি যে আমাকে ঘুমাতে বলছেন, কোথায় ঘুমাবো আমি? এখানে সোফায়, আর আপনি আমার সাথে এক বিছানায় ঘুমাবেন না। অরণ্যর কথা শুনে ইনার মাথার টনক নড়ে, সত্যি যে আর অরণ্য কখনো এক বিছানায় ঘুমায় নাই। বাড়িতে থাকতে অরণ্য সোফায় ঘুমায় আর ইনা বেডে, কিন্তু এখন কি করে ঘুমাবে? অরণ্য বলে, আপন হ্রস্ব ইকার বিছানায় শুয়ে পড়ুন, আমি বরং সোফায় যাই। অরণ্য যখন চলে যাবে তখন ইনা তার হাত ধরে ফেলে এরপর বলে, আপনি বরং এখানে ঘুমান, আর বিছানা যথেষ্ট বড়, ঘুমাতে অসুবিধা হবে না। আপনি এক পাশে ঘুমাবেন, আমি অন্য পাশে। Are you sure? Hmm sure. ঘড়ির কাঁটায় রাত প্রায় দুইটা। অরণ্য আর ইনা একটা বেডের দুই পাশে শুয়ে ঘুমিয়ে আছে।
তাদের একে অপরের দূরত্ব প্রায় অনেক। শেষ রাতের দিকে গ্রামে বৃষ্টি হয়েছে, যার জন্য হসন্ত জ আশেপাশ থেকে শীতল বাতাস ভেসে আসছে। ইনার শরীর উষ্ণ হওয়ার জন্য এমন কোনো গরম কিছু পরিধান করে নাই, যার জন্য তার শরীরে বেশ ঠান্ডা অনুভব করছে। গ্রামের শীতের পরিমাণ সবসময় অধিক থাকে, যার জন্য ইনার শরীর রে ধীরে ধীরে আরও বেশি ঠান্ডা হয়ে বরফ হয়ে যাচ্ছে। সময় প্রায় রাত দুইটা, যার জন্য অরণ্য ঘুমিয়ে আছে। পাশে থাকা ইনার প্রতি তার বর্তমানে খেয়াল নাই। ইনা শরীরে উষ্ণতা অনুভব করার জন্য সে গুটিসুটি হয়ে বিচ হাকার নাই শুয়ে থাকে। অরণ্য অন্য পাশে থেকে যখন ইনার দিকে ফিরে তখন ইনার কাছে যায় অরণ্য। তীব্র শীতের কারণে ইনা শক্ত করে জড়িয়ে ধরে অরণ্যকে। তার শরীর ঠান্ডা হয়ে যাওয়ার কারণে অরণ্যকে জড়িয়ে ধরে উষ্ণতা অনুভব করে। ঘুমের মাঝে অরণ্যর শরীরে কোনো নারীর শীতল ছোঁয়া অনুভব করে তার ঘুম ভেঙে যায়। চোখ খুলে তার বাহুতে আবদ্ধ থাকা ইনার দিকে তার চোখ যায়। ঘুম ঘুম চোখে অরণ্য ইনার দিকে তাকিয়ে দেখে নিজের বুকে ইনায়াকে দেখে তার চোখে মুখে প্রশান্তি নেমে আসে। ঘুমন্ত অবস্থায় ইনায়াকে অসম্ভব সুন্দরী লাগছে। যদি ওর রূপের বর্ণনা করতে যায় অরণ্য তাহলে হয়তো এক উপন্যাস লেখা যাবে। অরণ্য ইনায়াকে নিজের বাহুর মধ্যে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নেয়। ইনার ঠান্ডা হয়ে যাওয়া শরীরে উষ্ণতা দেয়। ইনা গরম কিছু অনুভব করে আবার শান্তিতে ঘুমিয়ে পড়ে। অরণ্য মুখে হাসি বজায় রেখে আবার ইনায়াকে জড়িয়ে ঘুমিয়ে পড়ে। সকাল প্রায় সাতটা, জানালার কাচ ভেদ করে সূর্যের আলো প্রবেশ করছে রুমে। গ্রামের সূর্যের তাপ সবসময় অত্যাধিক প্রখর হয়। সূর্যের এক ঝিলিক এসে পড়ে ইনার চোখে, তার চোখ খুলে যায়। ইনা পিটপিট করে চোখ খুলে এরপর ঘুমের রেশ কাটিয়ে যখন বিছানা ছেড়ে উঠতে যাবে তখন সে অনুভব করে তাকে কেউ শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। ইনা ভালো করে খেয়াল করে দেখে সে অরণ্যর বুকে মাথা দিয়ে শুয়ে আছে। অরণ্য তাকে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে যেন ছেড়ে দিলে সে পালিয়ে যাব। একার কাল রাতে ইনা আর অরণ্য যথেষ্ট দূরত্ব বজায় রেখে ঘুমিয়েছিল, তাহলে সকালে কি করে একে অপরের এত কাছে? ইনার মনে পড়ে মাঝ রাতে তার শরীরে বেশ ঠান্ডা অনুভব করছিল, যার জন্য সে শক্ত একটা বালিশ জড়িয়ে ধর। একার কোথাও বালিশ মনে করে অরণ্যকে জড়িয়ে ধরে নাই তো সে। ইনা নিজের করা কাজে নিজেই ফেসে গেছে। ইনার এখন লজ্জায় মাটিতে লুকিয়ে পড়তে ইচ্ছা করছে, তবে অরণ্য যেহেতু ঘুমিয়ে আছে তার মানে কালকের রাতের ঘটনা সে ক হ্রস্ব ইকার ছুঁই জানে না। ইনা তাড়াতাড়ি করে অরণ্য থেকে নিজেকে ছাড়িয়ে নেয়, এরপর বিছানা থেকে ধীরে ধীরে নেমে যায়, এক দৌড়ে ওয়াশরুমে চলে যায়। প্রায় পনেরো মিনিট পর ওয়াশরুম থেকে বের হয় ইনা। রুমে এসে দেখে অরণ্য এখন ওকার ঘুমিয়ে আছে। ইনা অরণ্যকে ডাক বা বিরক্ত না করে আয়নার সামনে চলে যায়। আয়নার সামনে দাঁড়িয়ে হেয়ার ড্রয়ার দিয়ে চুল শুকাতে থাকে। ইনার ভিজা চুলের পানি এসে পড়ে অরণ্যর মুখে। ঘুমের মধ্যে হঠাৎ করে চোখে পানি এসে পড়ার কারণে তার ঘুম ভেঙে যায়। বিরক্তি নিয়ে ভ্রুকুচকে সামনে তাকিয়ে যা দেখে তা দেখে সে অবাক। সদ্য গোসল শেষ করে আসা ইনার চুল বেয়ে পানি গড়িয়ে পড়ছে। তার পরনে লাল শাড়ি, হাতে থাকা লাল রঙের চুড়িয়া।
চুল বেড়ে সারা শরীরে পানি পড়া, সব মিলিয়ে ইনায়াকে অনেক সুন্দর লাগছে। অরণ্যর বিরক্ত হয়ে যাওয়া মুখ সঙ্গে সঙ্গেই মুগ্ধতায় ভরে যায়। অরণ্য নিজের হাত মাথার পিছু রাখে, এরপর এক দৃষ্টিতে ইনার দিকে তাকিয়ে থাকে। ইনায়াকে এই অবস্থায় ঠিক কতটা মোহনীয় লাগছে তা হয়তো সে নিজেও জানে না। অন্যদিকে অরণ্যর মনে নিষিদ্ধ বাসনা জেগে উঠে, তার নিজের মনকে শান্ত রাখতে ভীষণ কষ্ট হচ্ছে। অরণ্য ইনার দিকে দেখে হালকা শুকনো ডুব গিলে। তার এখন নিজের মনের চাওয়ার কথা ভেবে ইচ্ছা করছে ইনায়াকে ছুঁয়ে দিতে, তাকে গভীর থেকে গভীরভাবে ভালোবাসতে, কিন্তু সে তা পারবে না। ইনার অনিচ্ছায় সে তাকে ছুঁয়ে দিতে পারবে না। নিজের চাহিদার জন্য কাপুরুষের মতো বউয়ের উপর জোর খাটাতে পারবে না। অরণ্য এত নিচু মন মানসিকতার কাজ করতে পারবে না। অরণ্য নিজের মন আর বিবেকের যুদ্ধে তার বিবেক জয় লাভ করে। সে ইনার উপর থেকে নিজের চোখ সরিয়ে নেয়। অরণ্যর চোখ সরিয়ে নেওয়ার আগে ইনার চোখ যায় বিছানায় শুয়ে থাকা অরণ্যর দিকে। কালকে রাতে ঘটনার জন্য অরণ্যর দিকে তাকিয়ে থাকতে ইনার ভীষণ লজ্জা করছে। তবুও ইনা আয়নার সামনে দাঁড়িয়ে বলে, অরণ্য, আপনি ঘুম থেকে উঠে পড়েছেন, যান ফ্রেশ হয়ে আসুন, আমি আপনার জন্য কফি নিয়ে আসি নিচ থেকে। ইনার কণ্ঠে অরণ্যর হুঁশ ফিরে আসে। এতক্ষণ ইনার দিকে কেমন দৃষ্টিতে তাকিয়েছিল তা ভেবে তার নিজের উপর রাগ হচ্ছে। ইনা যখন তার আকার মনে আসে তখন অরণ্যর সবকিছু এলোমেলো হয়ে যায়। মনের মধ্যে থাকা সুপ্ত অনুভূতি বারবার তাকে ইনার প্রতি আকৃষ্ট করে। পুরুষ মানুষের নিজেকে নিয়ন্ত্রণ করা ঠিক কতটা কঠিন তা হয়তো অরণ্য উপলব্ধি করতে পারে, তবে যতই কষ্ট হোক না কেন ইনা যতদিন না অরণ্যকে ভালোবাসবে ততদিন অরণ্য তার সীমা অতিক্রম করবে না। ইনা কথার উত্তর না পেয়ে আবার জিজ্ঞেস করে, অরণ্য কথার উত্তর দেন না কেন? কোন ভাবনার জগতে হারিয়ে গেলেন আপনি? যান ফ্রেশ হয়ে আসুন। ইনা আয়নার সামনে থেকে সরে অরণ্যর কাছে যায়। বিছানার কাছে ঝুঁকে অরণ্য কি ভাবছে তা বোঝার চেষ্টা করে। হঠাৎ করে অরণ্য তার হাত ধরে এক টান দিয়ে নিজের উপর ফেলে দেয়। ইনা এসে পড়ে অরণ্যর বুকে। ইনা অরণ্যর এমন কাজে হঠাৎ করে থতমত খেয়ে যায়। সে উঠতে যাবে এমন সময় অরণ্য তার হাত ধরে ফেলে। অরণ্য ইনার দিকে তাকিয়ে মুগ্ধ নয়নে বলে, এই সুন্দরী আমাকে পাগল করার জন্য কি এমন মোহনীয় রূপ নিয়ে আমার আসবে আসো? এত পাষাণ হওয়া কিন্তু ঠিক না, নিজের বরকে এমন অসহ্য জ্বালিয়ে কি শান্তি পাও? ইনা অরণ্যর কথার মানে বুঝতে পারে না, তবে অরণ্যর এত কাছে এসেছে বলে তার কেমন জানি লজ্জা লাগছে। ইনার গাল রক্ত জবার মতো লাল হয়ে গেছে। অরণ্যর এমন ঘোর লাগা দৃষ্টি সব মিলিয়ে ইনা লজ্জায় লাল হয়ে গেছে। তবে ইনা সব লজ্জা আর ভালো লাগা দূরে সরিয়ে অরণ্যের কাছ থেকে ছাড়া পাওয়ার চেষ্টা করতে থাকে। অরণ্য আরও শক্ত করে ইনায়াকে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। ইনা শান্ত গলায় বলে, অরণ্য কি করছেন আপনি? ছাড়ুন। যে বুকে শুয়ে কাল সারা রাত পার করে দিলেন, আজ সেখানে থেকে ছাড়া পাওয়ার এত তাড়া কেন আপনার? অরণ্যর মুখে কালো রাতের কথা শুনে ইনা টনক নড়ে। তার মানে অরণ্য রাতে জড়িয়ে ধরার কথা সব জানে। ইনায়াকে আরও অধিক লজ্জা ঘিরে ধরে।
ইনা মৃদু স্বরে বলে, কালকে রাতের ঘটনার জন্য সরি। না মানে অতিরিক্ত শীতের কারণে বাধ্য হয়ে আপনাকে জড়িয়ে ধরেছি। এই ভুল হবে না আর কখনো। সরি বলার দরকার নাই, স্বামী হয় আপনার জড়িয়ে ধরার অধিকার রয়েছে আপনার। আর আমি চাই আপনি এই ভুল সারা জীবন করে যান। প্রতি রাতে আপনাকে জড়িয়ে ধরে ঘুমাতে চাই আমি। ইনার আরও অল্প সময় অরণ্যর বুকে অবস্থান করে। এরপর তার কি যেন মনে পড়ে, যার কারণে ইনা অরণ্যকে নিজেকে ছাড়িয়ে নেয়। ইনা এমন কাণ্ডে অরণ্য বিরক্ত হয়ে বলে, কি হয়েছে, এমন করছেন কেন? অরণ্য ছাড়ুন আমাকে, আর আপনি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়, আমাদের রেডি হয়ে বের হতে হবে। ইনার মুখে বের হতে হবে শুনে অরণ্য বলে, এত সকালে কোথায় যাব আমরা? আপনার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়ি কথাটা শুনে অরণ্য ইনার মুখে অবিশ্বাস নিয়ে তাকিয়ে বলে, ছি ছি ইনা, আপনি কেমন বউ বলুন, বিয়ের কয়েকদিন পর স্বামীর বিয়ে দিতে চান? চার বিয়ে করা জায়েজ আছে বলে কি আপনি আমার সাথে এমন জোর করবেন? খুন করব। অরণ্য উঠুন না, ফ্রেশ হন। ইনা, আপনার মনে কি একটু দয়া মায়া নাই? এমন অসহায় বেচারা মানুষকে চার বিয়ে করাতে চান? চার বউকে সহ্য করার ক্ষমতা কি আমার আছে? সে হলে এত বড় ক্ষতি আমার করবেন না। ইনা অরণ্যর কথায় বিরক্ত হয়ে বলে, খুন সেও কখনো উপকার করে না, এখন যান রেডি হন। ইনা এই বলে অরণ্যর বুক থেকে ওঠার চেষ্টা করে। তখন অরণ্য আবার হাত ধরে বলে, সত্যি করে বলুন কোথায় যাব আমরা? থানায় যেতে হবে, সাফায়াত মামার কেসের ডিটেলস জানতে, ওনার মৃত্যুর আসল রহস্য জানার জন্য থানায় যেতে হবে। থানায় যাওয়ার কথা শুনে অরণ্য ইনার হাত ছেড়ে দেয়। ইনা বিছা না ছেড়ে উঠে যায়। এরপর অরণ্যকে ফ্রেশ হতে বলে সে চলে যায় নিচে। অন্যদিকে অরণ্যর মুখ গম্ভীর হয়ে যায়। সে পাশে থাকা তার ফোন বের করে একজন অপরিচিত লোককে কল করে। অরণ্য বলে, সানি, রূপনগর থানায় সাফায়াত হত্যার আসল খুনের ফাইল সরিয়ে ফেল, আগুন জ্বালিয়ে দে সেটাই, যাতে ইনা আসল সত্যির বিষয়ে কখনো জানতে না পারে। ওকে। অরণ্য কথাটা বলে ফোন রেখে দেয়, দীর্ঘশ্বাস ছেড়ে দেয়। ভবিষ্যতে ইনা যখন জানতে পারবে আসল ঘটনার অপরাধীকে, তখন কি হবে? অরণ্য কি সহ্য করতে পারবে ইনার চোখে তার জন্য ঘৃণা? যদি নিজের অতীত আর পাপ লুকিয়ে রাখতে ইনায়াকে তার খুন করতে হয়, সে কি পারবে নিজ হাতে ইনায়াকে খুন করতে? কিন্তু পরিস্থিতি যা হচ্ছে, একদিন সত্যি ইনায়ার মৃত্যু অরণ্যর হাতে লেখা আছে।